bd news আপডেটের পক্ষ থেকে স্বাগতম। মায়ের লাথিতে মেয়ের মৃত্যু। চার বছরের ছোট্ট মেয়ে নোহেলি আলেকজান্দ্রা দুষ্টুমি করতে ভীষণ পছন্দ করে, তবে খাওয়ার পর দাঁত মাজতে তার একটু ভালো লাগে না। এ নিয়ে তার বিশ বছর বয়সী মা ayrish হার্নান্দেস রিভাসের সঙ্গে লুকোচুরি চলে। মা তাকে বকেন, তাড়া দেন। এরপরও দাঁত মাজার অভ্যাসটা তার হয়ে ওঠেনি, আর উঠবেও না, কারণ মায়ের লাথিতে মৃত্যু হয়েছে ছোট্ট মেয়েটির। ঘটনাটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের। আজ সোমবার পিটিআই এর খবরে জানানো হয়, দাঁত মাজতে না চাওয়ায় ক্ষুব্ধ হয়ে মা নোহেলির পেটে লাথি মারেন। পরে মা ayrish পুলিশকে ফোন করে বলেন যে তার মেয়ে কোনো সাড়া দিচ্ছে না। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। পুলিশ ঘটনা সম্পর্কে জানতে চাইলে ayrish বলেন, তার মেয়ে গোসল করার জন্য বাথরুমে যায়। পনেরো মিনিট পর তিনি দেখতে পান মেয়ে বাথটাবে পড়ে আছে। এর ঘণ্টাখানেক পর তিনি পুলিশকে ফোন দেন। পুলিশ গুরুতর অবস্থায় নোহেলিকে উদ্ধার করে Washington D C Children's National Medical সেন্টারে নিয়ে যায়। চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে জানান, আঘাতের কারণে নোহেলির মৃত্যু হয়েছে। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে ayrish স্বীকার করেন, মেয়ে দাঁত মাজতে না চাওয়ায় তিনি মেয়ের পেটে লাথি দেন। মেয়ে ধাক্কা সামলাতে না পেরে দেয়ালে ছিটকে পড়ে মাথায় ব্যথা পায়। দাঁত মাজতে না চাওয়ায় এর আগে তিনি মেয়েকে বেল দিয়ে মারধর করেছেন বলে উল্লেখ করেন। আইরিশের বিরুদ্ধে শিশুর প্রতি নিষ্ঠুর আচরণ ও নির্যাতনের অভিযোগ আনা হয়েছে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।